ইয়া হাবিব। দাঁড়ানোটা আদব, দাঁড়ানোটা প্রেম, দাঁড়ানোটা আদব, দাঁড়ানোটা প্রেম। হাদিস পাকের মধ্যে আছে, মিশকাত শরীফ বাবুল আদব কিতাবুল কিয়াম, নবী পাককে, হ্যাঁ বাবু কি হলো, নবী পাককে, হ্যাঁ বস, নবী পাককে বাড়াবাড়ি ইসলাম হবে না, বাড়াবাড়ি ইসলাম হবে না। এটা আমাদের প্রেম, আমাদের মুর্শিদরা দিয়েছে। সবচেয়ে বড় কথা, নবী সাহাবারা নবীকে দাঁড়িয়ে সালাম দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এক্ষুনি এই টাইমে মদিনা শরীফ গুগলে সার্চ করুন, বাবু সালাম দিয়ে লক্ষ লক্ষ লোক ঢুকছে, সবাই নবীকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিচ্ছে। জোরে বলুন। মসজিদে ঢোকার আগে একটা দোয়া পড়তে হয়, কি দোয়া? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। ওই দোয়া পড়ার আগে আরেকটা জিনিস পড়তে হয় জানেন তো, নবী পাককে সালাম দিতে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। জানাজার নামাজেও নবীকে দাঁড়িয়ে সালাম দিতে হয়, জানেন তো নাকি? হ্যাঁ, খুব ভালো করে বুঝবেন। শুধুমাত্র আমাদের দিল থেকে নবীর প্রেম আদবকে সরাবে বলে এটা চক্রান্ত। তামাম পৃথিবী উলামা, ইমাম, মুস্তাহিদ, ফোকা, ইমাম বুখারী, ইমামে আজম থেকে শুরু করে সবাই রসুল পাকের প্রেমে তাজিমে দাঁড়িয়ে সালাম দিয়েছে। কথা বুঝে আসছে? কিন্তু যদি কেউ বসে দেয়, অসুস্থ হোক বা তার শিক্ষা কমের জন্য হোক, কিন্তু বাড়াবাড়ি করাটা ইসলামে উচিত নয়। তাকে আপনি আরো বোঝান, আরো বোঝান, আরো বোঝান। যদি তার কপালে থাকে আদব করা নবীকে একদিন অবশ্যই করবে, কিন্তু নিজেদের মধ্যে ঝগড়া দলাদলি করা ইসলাম ইজাজত দেয়নি। কিন্তু দুঃখের বিষয়, আমরা দাঁড়ালে অনেকে সমালোচনা করে, শিক্ষার অভাব হতে পারে, আর নচেত নবীর প্রেম আদব থেকে আমাদেরকে সরাতে চাইছে ইসলামের প্রকাশ্য দুশ্মনদের ষড়যন্ত্র। এটা এটা ষড়যন্ত্র একটা কথা বুঝে আসছে? আসুন আল্লাহকে দেখিয়ে নবীকে তাজিমে সালাম। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম। কঠিন আসো ওরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত আতো আপনার লইবেন সঙ্গে মাহশরে।
সালাম ইয়া রাসূল ইয়া হাবিব। আলহামদুলিল্লাহ, মনে রাখবেন এশিয়া মহাদেশের মানুষ আমরা হাদিস করেছি, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, ইনারাও নবীকে দাঁড়িয়ে সালাম দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। কয়েকটা সিলসিলা আছে যেটা বড় বড়, যেমন আপনার দেশে কারামত আলী জৌনপুরি সাহেব আছে, বেশাক তেনারা হক, তেনারাও দাঁড়িয়ে সালাম দিয়েছে। তারপরে একটা আছে দেওবন্দি বলে সিলসিলা, যেটা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি, বেশাক তিনি হক, কারামত আলী জৌনপুরি সাহেব যেমন হক, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি তিনিও হক, তিনিও দাঁড়িয়ে সালাম দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমার মুর্শিদ কেবলা মুজাদ্দিদ জামান দাদা হুজুরও দাঁড়িয়ে সালাম দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আজান দিচ্ছে, আর কথা নয়, বসে যান। আজান দিয়ে দোয়া হবে, কাতারে নামাজ হয়ে যাবে। একটু বসে যান, একটু বসে যান।